গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই তোমরা ভালো আছো। আমার পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। শুরু করছি একটা নতুন ব্লগ। আর আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে বেজেছে সাড়ে পাঁচটা। তো এখন সব ঘুম থেকে উঠলাম। ছেলে আছে ওর ঘরে, আমরা সবাই নিচেতেই শুয়েছিলাম কালকে, আর ওরা তিনজন আছে উপরে এসি রুমে। তো ওরা এখনও ওঠেনি, তো উঠুক তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর এখন ব্রাশ করে চাটা খেয়ে নেব। তো চলো সারাদিন আজকে কি করছি কি না করছি তোমরা দেখতে থাকো। আর আজকে ভাগনা ভাগ্নি চলে যাবে, দিদি থাকবে, আর ওরা ওদের প্রোগ্রাম টোগ্রাম আছে, তো সেই জন্য ওরা চলে যাবে। তো চলো রান্না বান্না করবো, ওরা খাওয়া দাওয়া করে বিকালের দিকে বেরিয়ে যাবে আর কি। তো একটু ব্যস্ত আছি, তো যাই হোক তার মধ্যে মধ্যেই তোমাদের দেখাবার চেষ্টা করব যতটা পারবো। আমার সাথে থাকো, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এবারে একটু চা নিয়ে খেয়ে নিচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি, আর বাকি বাড়ির ওরা তো কেউ ওঠেনি, ওরা আছে ওপরে। ওরা তিনজন একই ঘরে শুয়েছে, যেহেতু খুব গরম তাই এসি রুমে তিনজনাতে একই রুমে শুয়েছে, আর এইদিকে আমরা তিনজন নিচেতে ছিলাম। তো তারপর চা খেয়ে এই যে ব্রেকফাস্ট বানানোর জন্য আজকে একটু ইডলি বানাবো। দিদি ইডলি এগুলো ভালোবাসে আর কি, সেই জন্য ভাবলাম একটু ইডলি বানাই। আর এই দেখো দই দিয়ে এখন মাখছি, আর এক হাতে ফোনটা ধরে হচ্ছিলই না, তো ফোনটা রেখে আমি আবার মেখে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ মাখা হয়ে গেল। আর এর মধ্যেই দিদি ঘুম থেকে উঠে এসছে। তো এখন আমি একটা সেট বসিয়ে দেবো, একবারে সবকটা হবে না, তো দুবার করে আমাকে দিতে হবে। তো এই যে তো এখন আমার রেডি হয়ে গেছে পুরো একটা সেট, এটা বসিয়ে দিলাম। আর চলো ওইদিকে দিদি উঠেছে ঘুম থেকে, তোমাদের একবার দেখিয়ে নিয়ে আসি, তারপর দিদির জন্য চা করব। তো চলো বন্ধুরা এটা হতে থাকুক। আর একটা সাইডে আমি রান্না করব, তাই কড়াইটা ধুয়ে নিলাম একটু। আর এইদিকে
তো বন্ধুরা এইদিকে বসিয়ে দিয়েছি ইডলি, আর চাটনিটা হবে, আর একবার দিতে হবে। আর এক সাইডে রান্না করব। তো এখন দিদি উঠে আসলো, তো এবারে দেখি চাটা আবার করব, তারপর রান্না বসাবো একদিকে। এই যে দিদি উঠে এসেছে, গুড মর্নিং।
অনেকক্ষণ আমি শুয়েই আছি।
এই যে না না উঠে কি করবে, এই দেখো দিদি গুড মর্নিং বলো।
করবো উঠে ব্রাশ। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল।
দিদি শরীর
আমার শরীরটা খুব কাল খারাপ গেছে, ওই জন্য চোখ টোখগুলো চোখ টোখগুলো খুবই ফুলেছে, একটু নার্ভের প্রবলেম নার্ভের প্রবলেম আছে।
হ্যাঁ, শরীরটা দিদির কালকে খারাপ, দিদি তো ঘুরতে আর যেতেই পারলো না, এমন অবস্থা। দেখো না কি অবস্থা, কাছে থেকে দেখো না, এই যে পুরো মুখ টোক একদম ফুলে গেছে, নার্ভের প্রবলেম।
হ্যাঁ,
সত্যি তাই, শরীর একদম ভালো নেই।
আমার আসার কথাই ছিল না, শুধু বাবুর সোনার মুখের দিকে তাকিয়ে যেন ছেলেটা পড়াশোনা করেছে।
হুম, না তাই তো, না আসলে ভালো লাগতো না।
অনেক দিন আসা হয় না, শারীরিক কারণেই আসা হয় না।
হুম হুম, প্রচন্ড শরীর খারাপ।
তারপরে আমার হাজবেন্ডেরও সারে অসুস্থ করে দিয়েছিল, হ্যাঁ, গুঁতো মেরে অসুস্থ করে দিয়েছিল, সেই নিয়ে অনেকদিন ভুগলাম।
যাই বুড়ো তো তাই কি অবস্থা। হুম, হ্যাঁ,
তারপরে শাশুড়ি মা বৃদ্ধ, ওই জন্য আসতে পারি না।
আসা হয়ই না, তাই তো।
তারপরে ছেলেটা একটা কর্মসূত্র যোগাযোগে যা প্রায় বাইরে বাইরে থাকতে হয়, যার জন্য আসতে পারি না বন্ধুরা।
হ্যাঁ সেই তো, আসাটা খুব কম, মানে হয়ই না।
হ্যাঁ, হয় না। হ্যাঁ, না না, করবো করবো করবো,
বেশ, ব্রাশ ট্রাশ করেছো নাকি? করনি? বেশ করো, বেশ ব্রাশ করো, আমি তারপর চা করে দিচ্ছি আবার।
চা খেয়ে নিই, তারপরে আবার গল্প হবে।
হ্যাঁ, আবার তো দিদি তো আছে, কথা হবে। কালকে দিদির এত শরীর খারাপ হয়েছে, মানে আমরা সবাই মিলেই যাচ্ছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখবে হয়তো, মানে ভিডিও এখনো পোস্ট করিনি, তো যখন দেবো নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। তো ওখানে আমাদের যে ওভারব্রিজটা আছে ওখানে গিয়ে দিদি আর মানে পাটা আর ওঠাতে পারছে না, এমন অবস্থা হয়েছিল। মানে পুরো তোমাদের দাদা ভাইয়ের যেমন হয় আর কি, হাঁটতে হাঁটতে পা ধরে যায় বা আটকে যায়, ওরকম হচ্ছিল। তো তারপর কোনো রকমে আবার ওরা মানে আমার হাজব্যান্ড আর দিদি আর কি দুজনে আবার বাড়ি চলে আসে। আর আমিও যেতে চাইছিলাম না, দিদির ওরকম হলো তো ভাগনা ভাগনি ওদেরকে আবার না নিয়ে গেলে কিরকম একটা, ওরা তো একা একা, হ্যাঁ যাবে যাও। তো ওদের এসছে কত মানে ভাগ্যে, তো একজন না গেলে কিরকম দেখায়, তা আমি একটু ঘুরিয়ে আনলাম। তো তারপর আবার বাড়ি আসি। তো দিদি তো এতটা শরীর খারাপ দেখছি, তো যাই হোক তার মধ্যে একটু সেক টেক নিয়ে আবার কোনো রকমে আর কি চলছে। ওই নার্ভের জন্যই আর কি এটা হয়েছে প্রবলেমটা। অনেকদিন থেকেই দিদির প্রবলেম হচ্ছে কোমরে আর ওই পায়ে টান ধরে যায়, পা মানে সেই আর কাট হয়ে যায় একদম, হাঁটতে পারে না। তো চলো এখন আপাতত টিফিনটা করি, আর ওইদিকে ওদের চাটা দেবো, ভাগনা এখনো আসেনি, আসুক তারপর চাটা করবো, আর দিদিকে এখন দিয়ে দেবো চাটা। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার একটা সেট ইডলি এখানে হয়ে গেছে। তো এটা আমাকে বের করে নিতে হবে, কারণ আরও একবার আমাকে দিতে হবে, একবারে তো সব কটা হয় না, সেই জন্য। আর এইদিকে আমি রান্নাটাও একটু একটু করে করে নেবার চেষ্টা করছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে বানাচ্ছি খেরোর তরকারি। খেরোটা আজকে পোস্ত দিয়েই বানাতে বললো দিদি, কারণ ছেলেগুলো কেউ মাছ পছন্দ করে না। আর মাছের মাথা রয়েছে আমার ফ্রিজে, রয়েছে কাতলা মাছ, মাছের মাথা সবই রয়েছে, তো সেটা দিয়ে ভেবেছিলাম করব। তো যাই হোক ওরা না খেলে তো হবে না, বাচ্চাদেরও তো খেতে হবে, সেই জন্য ভাবলাম তাহলে পোস্ত দিয়েই ঠিক আছে ওটাই করি। তো আর ওইদিকে মুসুর ডাল সিদ্ধ দিয়েছি, আম দিয়ে টক ডাল হবে, আর এটা পোস্ত দিয়ে হবে। আর মাছও বানাবো আমাদের মতো, কারণ ছেলেগুলো কেউই খাবে না। আর ভাগনার যে আর কি রোহিণী এসছে ভাগনার সাথে, যে গান বাজনার লাইনে যুক্ত আছে, তো ওরা খাওয়া দাওয়া করে বিকাল সাড়ে তিনটের ট্রেনে চলে যাবে। সেই জন্য ভাবলাম রান্নাটা একটু তাড়াতাড়ি করে সেরে নিই, তাহলে একটু ওরা তাড়াতাড়ি খেয়ে রেস্ট নিয়ে বেরিয়ে যেতে পারবে, সেই জন্য। আর ওদের প্রোগ্রাম টোগ্রাম আছে, তো ওদের থাকাও যাবে না। আর যে এসছে আর কি রোহিণী, ওরও কিছু সমস্যা আছে আর কি, ওর কিছু ক্লাস আছে বা ওর ব্যক্তিগত কিছু পড়াশোনা সব মিশিয়ে আর কি ওদের থাকা যাবে না। তো যাই হোক, এখানে আমার তরকারিটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর করব হচ্ছে পনির। এইদিকে ইডলিটা বসিয়ে দিয়েছি আর একবার। আর এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আম দিয়ে এটা সাতলে নেব। তো এখন ওর বাবা চলে এসছে বাজার থেকে, পনির আনতে বলেছিলাম, পনিরটা নিয়ে এসছে। তো এটা আলু দিয়ে পটল দিয়ে পনিরের তরকারি হবে, কারণ ওরা কেউ মাছ খেতে চায় না। আর এই যে ওরা এখন টিফিন খাচ্ছে, আমি একটু ওদের জিজ্ঞাসা করছিলাম আর কি ভালো লেগেছে কি না। তো সবার খুব ভালোই লেগেছে। এই যে বরমশাই খাচ্ছে।
খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভাগনারা কেমন লাগলো? ভালো হয়েছে?
সকালের ব্রেকফাস্টটা খুব ভালো জমেছে।
ভালো জমেছে? বেশ ঠিক আছে, এখানে তরমুজ আছে, রোহিণী নিও। আর ইয়ে তুমি নিয়েছো? এখন দেবো? রোহিণীরা পরে নেবে, একটা দেবো। কি তরমুজটা মিষ্টি কি জানি খেয়ে তো দেখিনি।
তো এই যে বন্ধুরা আমার রান্না দেখো, এখানে আলু পটল দিয়ে পনিরের তরকারিটা হয়ে গেল। ওইদিকে খেরোর তরকারি টক ডাল হয়ে গেছে, ফ্রিজে রয়েছে দই, আর গতকাল বানিয়েছিলাম আমের চাটনি, সেটাও রয়েছে। আর আমাদের জন্য একটু বানাবো আম দিয়ে মাছ, তো সেটা তোমাদের আর দেখানো হয়নি। যাই হোক, এই যে রান্নাগুলো হয়ে গেছে। আর ওইদিকে দিদিকে আজকে পাঠানো হবে ফিজিও সেন্টারে, আমার হাজব্যান্ড আর কি যেখানে ফিজিও এখনও করছে আর কি। তোমরা তো জানো গত এক দেড় বছর ধরে আমার হাজব্যান্ড ফিজিওথেরাপি করার পরই সুস্থ হয়েছে, অপারেশন করেও সুস্থ হয়নি। তো সেখানেই দিদিকে পাঠানো হবে। দিদির যেহেতু ওই মাজাতে নার্ভের প্রবলেম হচ্ছে, আসলে দিদি একবার দুবার পড়ে গেছিলো, বাসে একবার পড়েছিল আর একবার বাথরুমে পড়ে গেছিলো, তো তারপর থেকেই কোমরে একটু প্রবলেম হয়ে যায়। তো এখন ওই হাঁটাচলা করতে গেলেই পা আটকে যায় আর ওই ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে, পাগুলো আর তুলতে পারছে না। তো সেই জন্য ভাবলাম আমাদের এখানে একবার দিদিকে নিয়ে এরা কি বলছে আর কি সেটা জানা যাবে, একটু এক্স রে করে দিদিকে ওখানে দেখানো হয়েছে। তো এখন চলে এসেছি সন্ধ্যাবেলায়, দুপুরবেলা তোমাদের আর দেখানো হয়নি। আর আজকে বিকালের ট্রেনে ভাগনা ভাগ্নি বাড়ি চলে গেছে, আর আমরা এখন খাচ্ছি সিঙ্গারা মুড়ি। তো প্রায় খাওয়া হয়েই গেছে, তো সারাদিন তো আর সেরকম কিছু দেখানো হয়নি, তাই ছেলেকে বলছিলাম, তো আবার দেখো আমাদের খাওয়া প্রায় হয়েই গেছে, এখন আবার দেখাচ্ছে। আর আমি সিঙ্গারার ছালগুলো সব ফেলে দিচ্ছি, সেটাও দেখাচ্ছে, ওর জন্য আমি একটু হাসছিলাম। আর ওইদিকে দিদি বললো যে আমারটা তাহলে একটু দেখিয়ে দাও, তো সেই জন্য ওই যে দিদিরও খাওয়া হয়েই গেছে। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এই ছোট ছোট মজার ব্যাপারগুলোই আর কি ভালো লাগে।
তো বন্ধুরা চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলা।
তো দিদিরা এসছে, সেরকমভাবে আমি ভিডিও কম কমই দেখাচ্ছি তোমাদের সাথে। আর এখন সন্ধ্যাবেলা দিদি একটু শুয়েছে, দিদির শরীরটা তো ভালো নেই, তোমাদের ওবেলা দিদিই বললো আর আমিও তোমাদের বলেছি, কারণ দিদির একটু ওই নার্ভের একটু প্রবলেম হচ্ছে আর কি মাজাতে, আর সেই জন্য একটু শুয়ে সেঁক নিচ্ছে দিদি, আর আমি এখানটা বসে আছি। আর রাত্রিবেলায় হচ্ছে আমাদের সবার রুটি, ছেলে ভাত খাবে, তো ভাত রয়েছে আর রুটিটা নিয়ে আসা হবে, সেই জন্য আর কিছু রান্না বান্না করিনি, একটু ডিম ভাজা হবে। আর হচ্ছে ভাগনা আর যে আর এক ভাগ্নি এসেছিলো, ওরা আজকে বিকালে বাড়ি চলে গেছে, তোমাদের আর দেখানো হয়নি। তো চলো ভিডিওটা আমি ভাবছি এখানেই শেষ করে দিচ্ছি। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করছি। চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো গুড নাইট। দিদি একবার তাকাবে, গুড নাইট বলো।
Good night.
হ্যাঁ।